কখনো নীলাঞ্জনা, কখনো বা সুরঞ্জনা। আমি কে, কোথা থেকে এসেছি, আমি নিজেই তো জানি না। আমি বাঙালি, আমি তরুণ, আমি যুবক। হে, আমি তো এক সময় কিশোর ছিলাম কিংবা শিশু। আমি জানি না আমি কোথা থেকে এসেছি। মাকড়সার জালের মতো করে আমিও স্বপ্ন বুনি। নীলাঞ্জনা নামের জালটা কখনো ছিঁড়ে গেলে আমি সুরঞ্জনার জাল বোনা শুরু করি। আমি জানি না আমি কোত্থেকে শুরু করি, সত্যি আমি জানি না আমার শেষ কোথায়। শুধু এতটুকুই বুঝি, নীলাঞ্জনার নীলটা ছাড়া আমার জীবন অচল, অথবা সুরঞ্জনার সুরে সুরে আমার জীবন সচল।